হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সাহায্য ফর্মের জন্য এই ভিডিওর বিবরণ দেখুন। প্রিয় দর্শক, রাজকীয় থাম্বস আপ দিন। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets। এখন আমরা আপনার সাথে কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Aurora Innovation Inc, ticker AUR। এই পর্যালোচনাটি 11ই মে 2024 তারিখের তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Aurora Innovation Inc উপশ্রেণীর অন্তর্গত। অটো ইলেকট্রন 34টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি মনোযোগ সহকারে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারেন। আপনার বন্ধুদের সাথে এই সমস্যা একটি লিঙ্ক শেয়ার করুন। তাই আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Aurora Innovation Inc $4.99 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন হল $152 billion. Aurora Innovation Inc 3.284% share রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $1.39 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $43 billion. Aurora Innovation Inc 3.233%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার Aurora Innovation Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 3.284%। ব্যালেন্স শিট মূলধন 3.233%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 2% কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, -1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় $0.084 বিলিয়ন।
কোম্পানির মূলধনের 6% বই মূলধনের আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব ভালো, 2 পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে 0 এর সাথে মিলে যায়। 26.5 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $765 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0। উপশ্রেণীর গড় হল 2.7, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্বের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $0 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য নেতিবাচক। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। মার্জিন হল 0%, উপশ্রেণীর গড় 10.1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 10.1%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.771%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 326% কম। এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Aurora Innovation Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল $2,774,000 এবং উপশ্রেণীর জন্য $652,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 325.5%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ $0,000। 24.6 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $0 হাজার। উপশ্রেণীতে $244,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 9.1%-এর জন্য, যার উপশ্রেণীর গড় 6.3%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 55%-এর একটি স্তর দেখায় Aurora Innovation Inc. উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 48%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় Aurora Innovation Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Aurora Innovation Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Aurora Innovation Inc 114.7% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে -21.9%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি মনে রাখতে হবে। ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 5.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ 0.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা নোট করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় রেটিং হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -5.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Aurora Innovation Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের উপর ভিত্তি করে Aurora Innovation Inc. GURU.Markets। যে কারণে একটি চুক্তি খুলুন Aurora Innovation Inc উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে 10ই মার্চ 2024 আদেশটি প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার MVIS। Stock মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল 50.6%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যই সমগ্র গ্রহের সেরা দর্শক।